ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসম দাবি করেছেন, প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প সংবিধান লঙ্ঘন করে দু হাজার আঠাশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হতে চান। তার উদ্দেশ্য জোর করে ক্ষমতায় টিকে থাকা। অতীতেও ঠাট্টা করে অনেক কিছু শুরু করে পরে তা বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করেছেন ট্রাম্প। এটা স্মরণ করিয়ে দিয়ে অনেক রাজনৈতিক বিশ্লেষক আশঙ্কা করছেন, ডনাল্ড ট্রাম্প জোর করে ক্ষমতা কুক্ষিগত করে আমেরিকাকে একনায়কতন্ত্রের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতে পারেন।
প্রেসিডেন্ট ট্রাম্পের পক্ষ থেকে দু হাজার আঠাশ সালের প্রেসিডেন্ট নির্বাচন নিয়ে যেসব পরোক্ষ প্রচারণা চালানো হচ্ছে তাকে হালকাভাবে নিতে নারাজ ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসম। বুধবার এক সাক্ষাৎকারে তিনি জোর দিয়ে বলেছেন, ট্রাম্প সত্যি দু হাজার আঠাশ সালের পরেও জোর করে ক্ষমতায় থাকতে চান। ট্রাম্পের প্রচার দল ইতিমধ্যেই ট্রাম্প দু হাজার আঠাশ লেখা টুপি তৈরি করে তা দেশে বিদেশে বিলি করছে বলে উল্লেখ করেন নিউসম। তার নিজের কাছে ওই টুপি দুই ডজন আছে উল্লেখ করে নিউসম বলেন, এটা কোনো নিছক মজার বিষয় নয়। তার মতে, যারা ভাবছেন ট্রাম্প নির্বাচনে আসা নিয়ে মজা করছেন বা এটা নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, তারা ভুল করছেন। নিউসম ট্রাম্পের অতীত কর্মকাণ্ডের দিকে ইঙ্গিত করে বলেন, দু হাজার বিশ সালের নির্বাচনের পর তিনি গণতন্ত্র ধ্বংস করার চেষ্টা করেছিলেন। রাজনৈতিক বিশ্লেষক ডেভিড ড্র্যাকার মনে করেন, ট্রাম্প এই ধরনের বক্তব্য দিয়ে ডেমোক্র্যাটদের উপর চাপ তৈরি করতে চাইছেন। সংবিধান অনুযায়ী তিনি দু হাজার আঠাশ সালে আর প্রেসিডেন্ট পদে দাঁড়াতে পারবেন না। অন্যদিকে আরেক রাজনৈতিক বিশ্লেষক রিক উইলসন বলেন, ট্রাম্প একজন জুয়ারি, তিনি নিয়ম ভাঙতে ভালোবাসেন এবং যদি সুযোগ পান তাহলে আবারও ক্ষমতায় যাবার চেষ্টা করবেন। বিশ্লেষক পিটার বেকার মনে করিয়ে দেন, অতীতে ট্রাম্প যা যা বলেছেন তারা অনেক কিছুই মানুষ প্রথমে ঠাট্টা ভেবেছিল, কিন্তু পরে তিনি তা বাস্তবে করার চেষ্টা করেছেন। তাই যখন তিনি বলেন সংবিধান বাদ দিয়ে ক্ষমতায় ফিরতে চান, তখন তা হালকাভাবে নেওয়া উচিত নয়। বিশ্লেষকদের আশঙ্কা, ডোনাল্ড ট্রাম্প যদি দু হাজার আঠাশ সালেও আবার প্রেসিডেন্ট হন, তবে তারপরে আর কোনো নির্বাচন নাও হতে পারে, কারণ আমেরিকা তাহলে একনায়কতন্ত্রের দিকেই পা বাড়াবে। Saimul Haque, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।